আপনি এগুলো প্রশ্ন করতেছেন কেন আমাকে?
না, আমি প্রশ্ন করতেছি ভালোর জন্যই, হ্যাঁ কি না বলবেন, জাস্ট এইটুকু, আর কিছু না।
হ্যাঁ আছে।
ও, যদি থাকে, যদি থাকে, যদি এই কথাটা যদি আপনি সত্যি বলে থাকেন, তাহলে ওই ছেলেটারে আপনি আমার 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 বোনের মতোই, আপনি আপনি আমার ছোট বোনের মতোই, আমি আপনার কিছু কথা বলি, হ্যাঁ। যাই হোক, আপনি যেটাই করেন, আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি যেটাই করেন, ছেলের লগে ঘোরেন ফেরেন, যেটাই ইচ্ছে সেটাই করেন, নেক্সট কিন্তু ভুল করিও মানে <clears throat> কোনো খারাপ কিছু করার চেষ্টা করেন না, ঠিক আছে? একটা কথা বোঝাই আপনারে, মনে মনে করেন যে আপনি আমার লগে রিলেশন করতে আছেন,
হুম।
আর আপনার যদি আমি একটা বাজে ধরনের একটা যদি কাজ করি, করার পর আপনার প্রতি আমার রুচিটা কমে যাবে, বুঝতে পারছেন?